আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Simantohin Abdullah র আজকের ব্লগে আপনাকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি এক ফুলের রাজ্যে, দুবাই মিরাকল গার্ডেন, যেখানে প্রায় 150 মিলিয়ন ফুল দিয়ে সাজানো হয়। প্রত্যেক বছরই নতুন নতুন ভাবে সাজানো হয় এই মিরাকল গার্ডেনকে। এই মুহূর্তে আমরা আছি শেখ জায়েদ রোডে। আমরা ড্রাইভ করে মিরাকল গার্ডেনে পৌঁছাবো, দেন দেখাবো এখানে। আর এইখানে পার্ক করে আমরা এখন যাচ্ছি গেটের দিকে। টিকিট অগ্রিম কাটা হয় নাই, কারণ এখানে একটা ডিসকাউন্ট ছিল। বলছে যদি কোনো রেসিডেন্স মিরাকল গার্ডেনের কাউন্টারে এসে টিকিট কাটে তাহলে 60 দিরহাম দিয়ে ওয়ান ডে পারমিট পাওয়া যাবে। সো এই জন্য আমরা টিকিট কাটা হয় নাই। চলুন যাওয়া যাক এবং টিকিট কেটে শুরু করি আমাদের ফুলের বাগানের যাত্রা। এখানে হচ্ছে অ্যাডাল্ট যারা হচ্ছে দুবাইতে ঘুরতে আসছে ভিজিটর, তাদের জন্য হচ্ছে 100 দেরহাম, আর চিলড্রেনদের জন্য হচ্ছে 85 দেরহাম। আর যারা রেসিডেন্ট তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট আছে, তাদের জন্য রাখা হয় 60 দেরহামস। রেসিডেন্টের জন্য special discount. Thank you sir. একজন রেসিডেন্ট হিসেবে প্রথম ডিসকাউন্ট পাইলাম, বেশ ভালো লাগছে বাপ।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি দুবাই মিরাকল গার্ডেনে। চলুন ভিতরে যাওয়া যাক। এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি মিরাকল গার্ডেনে। জায়গাটা বেশ বড়, এখানে জায়গাটা প্রায় 72,000 স্কোয়ার ফিট এলাকা জুড়ে এর অবস্থান। আর প্রত্যেক বছর এই পার্কে নতুন নতুনভাবে সাজানো হয় এবং আর এর চেয়ে এই পার্কের সবচেয়ে ইন্টারেস্ট হচ্ছে এই পার্কটাকে বিভিন্ন থিমে সাজানো হয়েছে। সো চলুন ঘুরে দেখি আমরা এই পার্কটাকে। দুর্দান্ত, এর প্রত্যেকটি ফুলই হচ্ছে আসল এবং কোনো আর্টিফিশিয়াল ফুল এখানে নাই।
এখানের জায়গাটা যেমনই ঝলমলে এবং বিভিন্ন রং দিয়ে, বিভিন্ন রঙের ফুল দিয়ে সাজানো, তার চেয়ে মিষ্টি হচ্ছে এখানের বাতাস। খুবই চমৎকার একটা গ্রান, বিভিন্ন ফুলের মিষ্টি গ্রানে এই জায়গাটা একদম মাতোয়ারা। বিভিন্ন বাহারি ফুল দেখতে দেখতে সময় যেন বলে না যান, সেজন্য ফুল দিয়ে সাজানো এখানে একটা গড়ি দেওয়া আছে। এটা সত্যিই কাজ করে। এটা হচ্ছে মিরাকল গার্ডেনের Flower Watch. এইখানের ফুলগুলো শুধু সুন্দরই না, এগুলাকে সঠিকভাবে সঠিক রঙের মাধ্যমে সঠিক জায়গায় সাজানো আছে, এই জন্য এগুলাকে আরো বেশ সুন্দর লাগতেছে। এখানে একটা চমৎকার বিষয় আপনাদেরকে দেখাই। ফুল একটা বড় ইমারতের বিমানকে বিভিন্ন রঙের ফুল দিয়ে কিভাবে সাজানো হয়েছে দেখুন।
আমরা এই পাশটা ঘুরে ওই প্ল্যান্টের দিকে যাব। এই জায়গাটা দেখুন, শত শত আমব্রেলা ছাতা দিয়ে একসাথে জোড়ায় বিভিন্ন কালারের এখানে এই ঘরটা বানানো হয়েছে। এটা দেখতে সত্যিই দৃষ্টিনন্দন, খুবই চমৎকার। সূর্যের আলোটা যখন এই বিভিন্ন রকম ছাতার উপরে পড়ে, উপরের দিকে তাকাইলে বেশ চমৎকার লাগে এখানটা। এখানে এমন একটা নয়, অনেকগুলো এরকম আমব্রেলা ওয়ে আছে, সবগুলোই বিভিন্ন ফুলের সাথে, ফুলের রঙের সাথে রং মিশিয়ে সিলেক্ট করা হয়েছে। অসাধারণ এটা।
এখানের লাভ গেটগুলা অনেক চমৎকার দেখতে। অসংখ্য মানুষ ভিড় জমায় এখানে একটা ভিডিও শট, একটা রিল বানানোর জন্য। বাচ্চাদের খেলনার জায়গা।
Thank you.
No money?
<laughs>
وسيم بقى على عرموسين طلع لي واحد بخور هديه. وسيم فكرني في أول سنة إحنا جينا فيها هنا كنا بنقعد ننده للزباين welcome مدام welcome على عرموسه دي.
Hello viewers, thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকদিন অন্য কোনো এক ব্লগে। ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন জায়গায় নতুন নতুন জিনিস নিয়ে ব্লগ করতে। সো আল্লাহ হাফেজ।